পৃথিবীতে কাউকে তুমি খারাপ করে, তার ক্ষতি করে তুমি কখনো ভালো থাকতে পারবে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আসলে আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ইতোমধ্যে সবাই জানেন এবং দেখছেন, সেটা হচ্ছে ইউএসের ক্যালিফোর্নিয়ার আগুন, দাবানল। এটা দেখে আসলে মনে হচ্ছে যে পৃথিবীতে জাহান্নামের ছোট্ট একটা ট্রেইলার দেখানো হচ্ছে। জানি না আমি আসলে এটাকে কিভাবে ব্যাখ্যা করব এই ঘটনাটাকে। দেখেন, এখন কিন্তু সব দেশেই উইন্টার চলছে, শীত চলছে। আর দাবানল আমি যতটুকু জানি, আমি বুঝি যে দাবানলটা আসলে হয় যখন অতিরিক্ত গরম থাকে, তা অনেক তাপমাত্রার কারণে বনে আগুন লেগে যায় এবং সেখান থেকে দাবানল তৈরি হয়। দাবানলটাও কিন্তু প্রাকৃতিক, এটা কিন্তু মানুষ শ্রেষ্ঠ না, মানুষ সৃষ্ট কোনো দুর্যোগ না। দেখেন এই শীতের ভিতর এরকম আগুন, আল্লাহ আসলে আল্লাহ মাফ করুক আমাদের সবাইকে, আমাকে, আমাদের সবাইকে হেদায়েত করুক, সবাইকে আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমি জানি না, তবে আমার কাছে ঘটনাটা দেখে এটাই মনে হচ্ছে যে তুমি পৃথিবীতে কারো ক্ষতি করে তুমি কিচ্ছু অর্জন করতে পারবা না। তোমার কোথাও না কোথাও থেকে তোমার সেই ওই ক্ষতি করার যে ফল সেটা তোমাকে পেতেই হবে। আমি যখন এই ফিলিস্তিনি শিশুদের মৃত, আমি আসলে দেখি না ভিডিওগুলো, আমি অ্যাভয়েড করার চেষ্টা করি কারণ আমি সহ্য করতে পারি না। যখন তুমি সেই ওদের বডিগুলো দেখবা, যখন তুমি ওদের সেই রক্তাক্ত শরীরটা দেখবা, তুমি আসলে নিজেকে ঠিক রাখা একজন মুসলিম হিসেবে খুব কঠিন। আমি আসলে চাই পৃথিবীতে শান্তি ফিরে আসুক, পৃথিবীটা শান্ত হয়ে যাক, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এত এত হত্যা, এত এত রক্তের একটা ফল এই পৃথিবীর সব মানুষকে ভোগ করতে হবে।
অনেকেই আমরা আছি যে এই অন্যায়ের ভাগিদার না, অন্যায়ের সাথে আমরা অংশ নেইনি, কিন্তু তবুও আমরা এই অন্যায়ের বিরুদ্ধে আমরা কিছুই করতে পারছি না, কিছু করছিও না। এ কারণে হয়তো আমাদেরকে এ কারণে আমাদেরকেও এর ফল ভোগ করতে হবে। তো আসলে এই আগুন দেখে, দাউ দাউ করে জ্বলছে আগুন দেখে যে কোনো মানুষেরই রুহ কেঁপে উঠবে। সবাই আসলে আমরা এই পৃথিবীর জন্য দোয়া করি, আল্লাহর কাছে মাপ চাই যেন পৃথিবীটা শান্ত হয়ে যায়, পৃথিবীর সবাই ভালো থাকুক, যে যে কোণে আছে কেউ কারো ক্ষতি না করি, সবাই সবার ভালো চাই। এটাই আজকের আসলে আমার ভিডিওর একটা বার্তা দেওয়ার জন্য ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।